এটা কি তাই না?
এটা একটা বাটি।
ওয়াও, কি সুন্দর দর্শক, এটা কিন্তু নতুন একটা ডিজাইন এটা, তাই না?
জি, আপেল।
আপনি কালার নাই না একটাই দর্শক, আরো আসবে পরে।
জি, একটা শুধু ইয়েলো।
আচ্ছা, বর্তমানে একটাই চলে আসছে, দাম আসবে 85 টাকা।
জি,
আচ্ছা, কত পিসের একটা সেট এটা?
এটা 8টা সেট, 8 পিসের সেট।
আচ্ছা, একটু দেখো ওইভাবে, 8 পিসের একটা সেট কিন্তু দর্শক।
জি, হ্যাঁ হ্যাঁ,
এখানে ধরার আবার ক্যারিয়ার আছে না? এই যে দেখেন এভাবে ধরার ক্যারিয়ার আছে। আচ্ছা, এই বাকেটটা সহ আর ভিতরে বয়ম থাকবে কিন্তু 8 পিসের।
জি, এটা 300 টাকা রাখবো হোলসেল।
আচ্ছা, এটা কত আসবে দাম? আচ্ছা একটু,
ডাইরেক্ট সিলিকনের, ঠিক আছে, ঢাকনার কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সিঙ্গেল নেওয়া যাবে না? না সিঙ্গেল নেওয়া যাবে?
সিঙ্গেল ব্যবসা নিতে পারবেন, সমস্যা নেই, সিঙ্গেলও নেওয়া যাবে।
আচ্ছা, সিঙ্গেল ছোটটা কত আসবে দাম?
সিঙ্গেল ছোটটা হলো আপনার শুধু 95 টাকা।
আচ্ছা, একটু দেখি আমরা, খুলে দেখাও তো।
জি, শুধু 95 টাকা।
এটা কত আসবে দাম? মাত্র 95 টাকাতে কিন্তু দর্শক আপনারা এটা পাচ্ছেন না। আচ্ছা, এই যে দেখেন, আমরা একটু হাফ প্লেটগুলো দেখাই দর্শক। প্রতিদিনই নাস্তা টেবিলে কিন্তু এ ধরনের দরকার হাফ প্লেট। এই যে দেখেন, এগুলা কয়টা কালার হয় এটা?
জি, এটা 4টে কালার হয়,
আচ্ছা, চার চারটা কালার হবে না?
ইয়েলো, গ্রিন, জি, হোয়াইট, রেড, এগুলো কালার হবে।
আচ্ছা আচ্ছা, কত কত করে আসবে দাম?
এটা 130 টাকা পিস হোলসেল, 30 টাকা পিস।
মাত্র 130 টাকা। আচ্ছা দর্শক, সবাই কেমন আছেন? তো চলে আসছি কিন্তু আজকে আল্লাহজান কোকারিজে। তো আপনাদেরকে খুব চমৎকার চমৎকার ভেরিয়েশনগুলো আমরা দেখাবো, তো যেটা নাকি আসলে না হলেই নয়। তো আমাদের মা বোনরা কিন্তু প্রতিদিনই আপনাদের এই ধরনের কালেকশনগুলো কিন্তু প্রয়োজন হয়। তো আমরা কিন্তু প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিব আশা করি। তো আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তোমাদের অ্যাড্রেসটা বলো।
আমাদের ঢাকা কলেজের লগে পাশের মার্কেট, চন্দ্রিমা সুপার মার্কেট, 71 নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, নিচতলাতেই আল্লাহর দান কোকারিজ।
জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, আজকে আমরা একটু ছোট থেকে দেখিয়ে দিব।
জি,
ওকে, তারপরে এই যে ওভাল শেপের বাটিগুলো দেখি আমরা। দর্শক দেখেন, কালার দেখলে মনে হবে যেন অস্থির কালার। দেখেন এটা কয়টা কালার হবে?
3টে কালার হয় এটা।
আচ্ছা, তিনটা কালার না? কত করে আসবে দাম?
জি, এটা 195 টাকা।
আচ্ছা, মাত্র 195 টাকা। আচ্ছা, এটারই ছোট আছে ওভাল শেপের আরেকটা। হ্যাঁ, এটা দেখি আমরা, এটা কয়টা কালার?
3টে কালার হয় এটাতে।
আচ্ছা, এটাও তিনটা কালার না?
জি,
এই যে দেখেন দর্শক, কালারগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। কত করে আসবে?
এটা 110 টাকা মাত্র।
মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা হলে পাবেন। আচ্ছা, তারপরে আমরা একটু হোয়াইটের মধ্যে দেখি, এই যে এই হাফ প্লেটগুলা। আচ্ছা, এগুলো কত করে আসবে?
এটা 105 টাকা।
আচ্ছা, মাত্র 105 টাকা।
এটা হ্যাঁ জি,
কালার হবে? আচ্ছা, একটু দেখাই কালারগুলো। এই যে দেখেন দর্শক, মাত্র 105 টাকাতে।
5 টাকা। হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু দর্শক হোলসেল স্টল, আপনারা একদম হোলসেল প্রাইসে তাদের কাছ থেকে নিতে পারেন কালেকশনগুলো। আচ্ছা ওকে, তারপর আমরা এই যে কান আছে কিন্তু বাটিগুলো দেখেন আপনারা, কান সহ, হ্যাঁ দেখেন কেরিয়ার সহ।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু এগুলা কারি বল। আর গরম হলে কিন্তু দর্শক এই সাইডে ধরতে পারবেন আপনারা। এটা কত করে আসবে রে ভাই?
এটা 235 টাকা।
আচ্ছা, কালারগুলো একটু দেখাও না আমাদেরকে। আচ্ছা, ইয়েলো, তারপরে এই যে গ্রিন, তারপরে হোয়াইট, তারপর হচ্ছে রেড, এবং ব্লুটা কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন দর্শক, তারপর আবার ব্ল্যাকও কিন্তু আছে। আচ্ছা, 100 295 টাকা।
295 টাকা।
আচ্ছা, 295 হলে নিতে পারবেন।
জি জি,
আচ্ছা, তারপরে আমরা এই বাটিগুলো একটু দেখি। হ্যাঁ, এটার কয়টা কালার আছে?
এটা 4টে কালার হয়।
এটার আসবে 4টা কালার। দর্শক, এটা ব্যাক সাইডটা দেখেন আপনারা একদম রেড, আর এই পাশে হচ্ছে হোয়াইট। আচ্ছা, তারপরে এটা হচ্ছে প্যারট গ্রিন ব্লু।
জি
আচ্ছা, তারপরে এটা দেখেন ইয়েলোর মধ্যে একটা হোয়াইট কম্বিনেশন।
জি, এটা 195 টাকা মাত্র।
আচ্ছা, কত করে আসবে এটা? 195। আচ্ছা, এর চেয়ে ডিপ বাটি যেগুলো আছে সেগুলো একটু দেখাই আমরা। এই যে, হ্যাঁ দর্শক, এই যে দেখেন এগুলো, এটা কয়টা কালার?
এটা 4টে কালার হবে।
আচ্ছা, রেড হবে, গ্রিন হবে, আর রয়্যাল ব্লুটা একটু দেখি আমরা। দর্শক এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার। কত করে আসবে?
এটা 285 টাকা। জি
285 টাকা। আচ্ছা, তো দর্শক আপনারা যার যেটা দরকার আপনারা কিন্তু নিতে পারবেন। এই বাটিটা আমরা দেখি। হ্যাঁ, এটারও কিন্তু কালার হবে, প্রত্যেকটারই কালার হবে। দর্শক এই যে দেখেন, এগুলো কি মেলামাইন?
জি, এটা বেঙ্গল মেলামাইন।
আচ্ছা, এগুলো হচ্ছে বেঙ্গলের। আচ্ছা দর্শক, প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডের কিন্তু কালেকশন।
জি,
তো আপনারা বাইরে এখানে আসবেন, অবশ্যই অবশ্যই কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে এখানে একটু আমরা প্লেটগুলো দেখি, একটু এই প্লেটগুলো। হ্যাঁ, এটা কয়টা ডিজাইন কালার হবে?
এটা 2টা কালার হয়।
আচ্ছা, এটা দুইটা কালার আসছে না?
জি, এটা 135 টাকা করে।
আচ্ছা, কত করে আসবে দাম? 135 টাকা। আচ্ছা, প্রচুর কালেকশন আছে দর্শক।
জি,
আচ্ছা, এটা কি ভাই? ওই যে পিছন একদম সামনে আপেলের মতো, আপেল শেপের। প্রচুর কালেকশন আছে দর্শক। তারপরে আমরা আরো কিছু ভেরিয়েশন আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, রাইট।
স্কোয়ার হাফ প্লেট এটা।
আচ্ছা, স্কোয়ার হাফ প্লেট না?
জি
ওয়াও, এগুলো তো ওভেনে ব্যবহার করা যাবে।
জি জি, ওভেনে দেওয়া যাবে।
আচ্ছা, ওভেনে দেওয়া যাবে। কালারগুলো দেখাও তো একটু আমাদের। এই যে দর্শক, হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে রেড কালার।
এটা নিউ কালার আসছে এটা।
আচ্ছা, এটা নতুন কালার।
জি,
তারপর এটা হচ্ছে রেড কালার, তারপর এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাক।
আচ্ছা, প্রচুর কালেকশন। তো দর্শক আপনারা যারা নিতে চান তো চলে আসতে পারেন। এই যে এখানে খুব সুন্দর সুন্দর মামপটের ভেরিয়েশন আছে, চাইলে এই কালেকশনগুলো দেখতে পারেন। তারপরে এই পাশে আছে কিন্তু এগুলো কি এসএস এর উপরে না?
জি
আচ্ছা, এসএস এর উপরে দর্শক খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো 450, 550 এরকম মূল্যে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তারপরে এখানে খুব চমৎকার লাঞ্চ বক্সগুলো আছে। এই যে ভাই, এটা একটু দেখি আমরা। এগুলো প্রত্যেকটাই কিন্তু এগুলো ইয়ে করা, কভার করা কিন্তু দর্শক।
জি,
এই যে চাইলে নিতে পারবেন, একজন লাঞ্চ হবে কিন্তু স্পন সহ। এটা কত আসবে দাম?
এটা 588 টাকা হোলসেল।
আচ্ছা, 588 টাকা হোলসেল।
জি
আচ্ছা, তো আমরা এই পাশে একটু প্লেটের ভেরিয়েশন দেখাই। তো প্রচুর প্লেটের ভেরিয়েশন আছে দর্শক, আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আপনারা একটা একটা করে একটু দেখাই আমরা প্লেটগুলা।
জি,
এই যে দেখেন, এটা কয়টা কালার হবে স্টাইলটা?
10টা কালার হবে এটাতে।
10টা কালার।
জি,
আচ্ছা দর্শক, এই যে দেখেন আপনারা, যার যেটা ভালো লাগে ওনাদের হিউজ কালেকশন আছে।
এই যেটা নিউ কালার আসছে এটা।
আচ্ছা, কেউ যদি বলেন যে ভাই আমার রেড কালার 10টা লাগবে, তাও কিন্তু দিতে পারবে তারা, কারণ প্রচুর ভেরিয়েশন আছে। আচ্ছা
জি, এটাও নিউ কালার আসছে এটা।
আচ্ছা, এটা কত করে আসবে এটা প্রাইস?
এটা 155 টাকা।
আচ্ছা, 155 টাকা।
জি, এই যে হোয়াইট আছে, এই যে এই ব্ল্যাকের মতো।
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখি আমরা একটু।
ঠিক আছে, এই যে এটা আছে টু কালারের।
নেক্সট কি ডিজাইন আছে? এই যে দেখেন, এটা আবার কন্ট্রাস্টের ভিতরে না, দুই কালার।
জি
দর্শক, ভিতরে এক কালার থাকবে আর বাইরে কিন্তু আরেক কালার থাকবে। আচ্ছা, ওকে, 2 হচ্ছে 3 নাম্বার কালার।
আচ্ছা নেক্সট, এই হচ্ছে 4, হোয়াইটের মধ্যে ব্ল্যাক।
তারপরে
আচ্ছা ওকে, এটা কত করে আসবে দাম?
জি, এটা 155 টাকা, এটাও সেম।
আচ্ছা 155 টাকা করে হবে।
জি,
আচ্ছা ওকে, এগুলোর মধ্যে একটু দেখি। হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে কয়টা ডিজাইন হবে?
এটাতে 7টা ডিজাইন হবে।
ডিজাইন হবে না? আচ্ছা ওকে, অনেকগুলো ডিজাইন হবে দর্শক, আপনারা যেটা দরকার এটা ইনবক্স করবেন। আচ্ছা এক একটা এক এক রকম প্রাইস আসবে না?
জি, 130 টাকা এটা। হ্যাঁ জি
130 টাকা দর্শক, মাত্র 130 টাকাতে এত ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট পাচ্ছেন আপনারা। এই যে দেখেন। আচ্ছা সবগুলো ফুল একটু দেখিয়ে দিই আমরা। ওকে, মাত্র 130 টাকাতে কিন্তু আপনারা আচ্ছা নিতে পারবেন।
জি,
আচ্ছা প্লেটের আর কি ভেরিয়েশন আছে? এটা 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 দেখি আমরা একটু।
এটা আসছে
হ্যাঁ এই স্টাইলটা, এই যে দেখেন দর্শক, এটাও চাইলে এই স্টাইলটা দেখতে পারেন, এটাও সুন্দর কিন্তু।
স্কোয়ার প্লেট এটা।
আচ্ছা একটা একটা দুইটা, তারপরে এটা আরেকটা আসছে নতুন কিন্তু, এই যে চাইলে নিতে।
জি জি, নিউ ডিজাইন এটা আসছে।
আচ্ছা এটা নিউ ডিজাইন। আচ্ছা এটা কত করে আসবে?
হ্যাঁ, এটা 245 টাকা।
245 টাকা।
জি,
আচ্ছা ওকে, প্রচুর ভেরিয়েশন দর্শক, তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। এটা কত করে হবে?
এটা একটা প্রিন্ট
আচ্ছা আর এটা কত করে আসবে?
175 টাকা, 175।
175 না?
জি,
আচ্ছা তারপরে স্কোয়ার শেপের এটা একটু দেখি আমরা। এই যে দর্শক চাইলে আপনারা এই স্টাইলটা দেখতে পারেন। আচ্ছা এটা কত করে আসবে?
এটা 245 টাকা।
245 টাকা।
জি,
আচ্ছা তো বিভিন্ন ধরনের পানির জগের ভেরিয়েশন আছে, চাইলে দর্শক আপনারা নিতে পারেন। পানির জগগুলো কত থেকে স্টার্ট আপনাদের?
এটা মাত্র 300 টাকা হোলসেল, 300 টাকা।
মাত্র 300 টাকা হোলসেল দামে কিন্তু দর্শক আপনারা কিন্তু কালেকশনগুলো আচ্ছা সংগ্রহ করতে পারবেন। তারপর আমরা একটু এই পাশে দেখি, এই যে এখানে খুব সুন্দর কিন্তু সিলিকনের স্পুন আছে। আচ্ছা কত করে আসবে এগুলা?
এটা 150 টাকা হোলসেল।
150 টাকা হোলসেল।
জি, ডাইরেক্ট আগুনে দিলেও গলবে না, এটা গলবে না, ভালো জিনিস।
কালার হবে না? আচ্ছা ডাইরেক্ট আগুনে দিলে এটা বলবে না। আচ্ছা তিনটা কালার হবে না?
জি জি,
আচ্ছা তারপরে এটা, এটা কত করে আসবে?
এটা 150 টাকা, সেম দাম, একদম 150 টাকা।
150। এটাও 150। এগুলো প্রত্যেকটাই দর্শক যেটাই নেবেন আপনারা 150।
জি জি,
আচ্ছা স্টিলের গুলা 150 টাকা।
একই দাম 150 টাকা।
তারপর ছোটগুলা,
এটা 150 টাকা,
আচ্ছা এটা যেটাই নেবেন 150 টাকা করে চলে আসবে।
150 টাকা করে। জি,
তারপরে এই যে বক্সগুলো, খাবার বক্স, এগুলো কত আসবে এটা?
এটা স্টিলের।
আচ্ছা এসএসএর এটা, এটা কত আসবে?
জি, এটা 5 পিসের সেট, পুরো সেট প্যাকেজ 495 টাকা, 95 টাকা।
আচ্ছা আচ্ছা 495।
জি,
তারপরে এটা,
এটা মেলামাইন, এটা পুরা প্যাকেজ, 4টার প্যাকেজ একটা, এটা 495 টাকা এটা।
আচ্ছা আচ্ছা এটা কত আসবে?
জি, এটা জি জি
495 টাকা। আচ্ছা ওকে, এসএসএর অনেক মোটা এসএস কিন্তু। আচ্ছা ওকে। আচ্ছা দর্শক যারা আপনারা খাবার যে বক্সগুলো আছে এগুলো নিতে চান ঢাকনা সহ, তো এগুলো নিতে পারেন। এগুলো কালার হবে কিন্তু, দেখেন আপনারা প্যারট গ্রিন হবে, রেড হবে, রয়্যাল ব্লু হবে, এক একটা এক এক রকমের দাম হবে কিন্তু।
জি,
আচ্ছা এই শেপটা কত আসবে দাম?
এটা 285 টাকা,
আচ্ছা এটা চলে আসবে মাত্র 285 টাকা না?
85 টাকা। এটা ওভেন প্রুফ, ফ্রিজিং করা যাবে।
আচ্ছা ওভেন প্রুফ। আচ্ছা ওকে, তারপরে আমরা আরেকটা শেপ দেখতে পাচ্ছি, এই যে রেডটা, রেডটা কত আসবে?
মাত্র 380 টাকা,
আচ্ছা, এটা চলে আসবে মাত্র 380 টাকা।
380 টাকা।
দর্শক, এটা কিন্তু অনেক ওয়েট কিন্তু এবং খুবই চমৎকার। 380 টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, তারপরে আর বড় কোনটা আছে?
এটা হবে সবচেয়ে বড়টা।
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড় না?
জি,
দর্শক, খাবার স্টোরেজ করার জন্য কিন্তু এগুলা খুবই পারফেক্ট। তো আপনারা এবং ওভেনে সরাসরি কিন্তু খাবার কিন্তু গরম করতে পারবেন। আচ্ছা, এটা কত আসবে?
এটা 445 টাকা, 45 টাকা।
445 টাকা। আচ্ছা, ওকে। তারপরে দর্শক এখানে খুব চমৎকার চমৎকার এই যে বক্সের ভেরিয়েশন গুলো আছে। আচ্ছা, এগুলা কি সিঙ্গেল না পুরো সেট নিতে হবে, তাই না?
এটা সেট নিতে হবে। জি, এটা 4টা সেট।
আচ্ছা, কত পিসের সেট এটা? 4 পিসের। আচ্ছা, 4টা ঢাকনা থাকবে আর 4টা হাঁড়ি থাকবে না?
জি, 255 টাকা 4টা সেট, ওভেন প্রুফ, ঢাকনা সহ ওভেন দিতে পারবেন এটা।
আচ্ছা, কত করে আসবে এটা? আচ্ছা, ওভেন প্রুফ। আচ্ছা আচ্ছা, ঢাকনা সহ কিন্তু আপনারা কিন্তু আচ্ছা দিয়ে দিবেন।
জি,
ভাইয়া, এই স্পাইসের জারটা একটু দেখি আমরা। হ্যাঁ, এটা একটু দেখি আমরা। আচ্ছা, এটা কিভাবে দেখো আমাদেরকে, মাত্র এই যে দেখেন মাত্র 300 টাকা হলে কিন্তু আপনারা দর্শক দিয়ে নিতে পারবেন। আচ্ছা, আমরা এই পাশে একটু ফ্রুট বাস্কেট গুলো আছে, এগুলো একটু দেখাই। এগুলো কত করে আসবে?
এটা মেলামাইনে ফলের ঝুড়ি,
আচ্ছা, এটা কত করে আসবে?
এটা 288 টাকা।
আচ্ছা, 288 টাকা না?
জি,
আচ্ছা, তারপরে এইটা একটা দেখতে পারেন আপনারা, এটাও খুবই চমৎকার। এই যে দেখেন দর্শক, কতই না চমৎকার দেখেন এটা। এটা কত আসবে?
285 টাকা হোলসেল।
285 টাকা হোলসেল না? আচ্ছা আচ্ছা, তো চাইলে দর্শক আপনারা কিন্তু দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু তাদের এই কালেকশনগুলো নিতে পারবেন।
জি,
এগুলো আমরা একটু স্ট্যান্ডার্ডগুলো একটু দেখি আমরা। এই যে দেখেন দর্শক, এই যে এগুলো কত করে?
এটা গোড়া চালা।
আচ্ছা, চাল, ওই যে চাল আটা ময়দা এগুলো চালার জন্য কিন্তু না?
জি জি, হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে পিস?
এটা 95 টাকা ছোটটা।
আচ্ছা, 95 টাকা।
জি,
আচ্ছা, ওকে, ওইটা দেখি আমরা, এগুলো দেখি। হ্যাঁ, চাইলে কিন্তু আপনারা এগুলা দেখতে পারেন। এগুলা এই ছোটগুলা কত থেকে?
50 টাকা RFL,
RFL মাত্র 50 টাকা।
50 টাকা।
আচ্ছা, মাত্র 50 টাকা। তারপর বড়গুলা, হ্যাঁ আচ্ছা, চাইলে এগুলা দেখতে পারেন। এগুলা কত করে আসবে?
এটা 165 টাকা, এটা 180 টাকা,
165, 180 টাকা।
80 টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েশন আছে, তো আপনারা চাইলে কিন্তু ভাইদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। চতুর্দিকে কিন্তু তাদের প্রচুর কালেকশন আছে। তো দর্শক এই যে দেখেন, আসলে কিন্তু আপনাদের কিন্তু নয়ন জুড়িয়ে যাবে, আসলে কিনতেই মন চাইবে, প্রচুর ভেরিয়েশন। আর যারা আপনারা দর্শক ঢাকার বাইরে নিতে চান তারাও কিন্তু চাইলে কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারবেন। তো আরেকবার তাদের অ্যাড্রেসটা আমরা একটু বলে দিব, অ্যাড্রেসটা একটু বলো।
ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা 71 নম্বর দোকান,
আচ্ছা, নিচতলা 51 নম্বর দোকান, আল্লাহ দান কোকারি।
71 নম্বর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর আসলে কিন্তু ওকেই পাবেন আপনারা, ওর কাছ থেকে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু নিতে পারবেন। আচ্ছা, আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা একটু দেখি আমরা। এটা একটা হ্যান্ড ব্লেন্ডার না? এটা একটু দেখাই আমরা।
জি জি,
এই যে দেখেন, এটা এটা খুবই চমৎকার। আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
এটা মাত্র 250 টাকা হোলসেল, ইন্ডিয়ান,
200?
50 টাকা।
সত্যি?
জি জি,
একটু খোলো তো দেখি আমরা।
দর্শক এই যে দেখেন, অন্যান্য জায়গায় আপনারা 400-500 টাকা দিয়ে কিনতে হয় কিন্তু, আর তাদের কাছ থেকে এটা পাবেন আপনারা মাত্র
250 টাকা, 50 টাকা।
250 টাকা।
জি।
আচ্ছা, তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর এরকম একটা জিনিস আপনারা মাত্র 250 টাকা নিতে পারবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।